ঠান্ডা লেগেছে। এই
তুমি তো এই বাপের জন্মে প্রথম নিচেই বসে খেলে, মাটিতে বসে, সেই জন্য হয়তো তোমার পাছা একটু ঠান্ডা লেগেছে। তো এই এত গরমের মধ্যে নিচে বসেছো, একটু ঠান্ডা লেগেছে, এতে তোমার কষ্ট হয়েছে বলো দিদি? আমার তো মনে হয় তোমার খুব ভালো লেগেছে। তো বলো তো, তোমার খুব ভালো লেগেছে না খারাপ লেগেছে?
ঠান্ডাটা ভালো লাগলো। আর আসবো ততবার এখান থেকে এসে দই নিয়ে যাব।
কায়দাটা কিন্তু তুমি ভালোই খাটিয়েছো। দিদি নাম্বার ওয়ান তো এদিকে চুলোই গেছে।
ভালো সুন্দর করে রেখেছেন।
বাবা গো, দিদি তুমি তো আমাদের গরুর রচনা শুনিয়ে দিলে গো। দিদি ওকে বলিনি তো, তোমার পাশে আরেকজন দাঁড়িয়ে আছে, দেখো দাঁত কেলাচ্ছে, তাকে দাও তাকে।
আমি শুধু খাওয়ার মধ্যেই আছি।
কাউকে না খাইয়ে গরিবের টাকায় সমানে তুমি খাচ্ছ, তোমার লজ্জা করে না? আবার জিজ্ঞেস করছে খাবো, খাবে না মানে? টিএমসি পার্টিতে যোগ দিয়েছো, না খেলে হয়? কবে যে হিন্দু থেকে মুসলিম বানিয়ে দেবে তুমি ধরতেই পারবে না। মমতা পিসি জিন্দাবাদ, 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 মমতা পিসি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি, তাই সিরিয়াস না নিয়ে ভিডিওটি মজা নাও।
তো হে গাইস, তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো আজকে তো প্রতিদিনই মমতা পিসি, মোদি মেসোমশাই এদেরকে তো কতই ভিডিও করা হলো। তো আজকে একটুখানি আমাদের রচনা দিদিকে নিয়ে একটু ভিডিও করবো, দিদিকে নিয়ে একটুখানি খেলা হবে। তো খেলাটা দেখতে থাকো, প্রচুর মজা হচ্ছে কিন্তু, তোমরা শেষ অবধি দেখো তবেই ভালো লাগবে তোমাদের। তো শেষ অবধি দেখতে থাকো ভিডিওটা। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
D J Sajjan, D J Sajjan.
বলছি দিদি, বাপের জন্মে কখনো এরকম মাটিতে বসে খেয়েছো?
কখনো খাইনি, আজকে প্রথমবার খেলাম। সব
বাপের জন্মে তো কখনো মাটিতে বসে খাওনি, তো এখন কেন খাচ্ছ? বলছি ভোট পাওয়ার জন্য। তো সে যাকে বাদ দাও, বলছি আপ্যায়ন টাপ্যায়ন ঠিকভাবে করেছে তো?
তো ভালোবেসে আপ্যায়ন করে খাওয়ালো এবং দারুণ খাবার খেয়েছি,
খেলাটা তো দেখলাম বেশ ভালোই সাজিয়ে নিয়েছো, তো ভালো লেগেছে তো খাবারটা?
ভালো লেগেছে।
বলছি দিদি, গেলার সময় কেউ কষ্ট টষ্ট দেয়নি তো আবার তোমাকে?
সব থেকে বেশি কষ্ট লাগলো
কেন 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 কষ্ট লাগলো কেন? তোমাকে চেয়ার টেবিল দেয়নি তাই?
তারা এত কষ্ট করে এখানে থাকে।
ও তারা কষ্ট করে থাকে। ও যাকে বাদ দাও, তুমি আরাম করে খেয়েছো তো তাহলেই হবে। বলো তুমি আরাম করে খেয়েছো তো?
আমি তো খুব আনন্দ করে খেলাম,
খাবারটা ভালো লেগেছে তো?
ভালোও লাগলো,
খাবার ভালো লাগার মেন কারণটা কি?
কারণ মাটির বাড়ি ভীষণ ঠান্ডা হয়, তো
মাটির বাড়ি তো ঠান্ডা হবেই, তো নিচেই বসে খেলে পাছার মধ্যে আবার ঠান্ডা মান্ডা লাগেনি তো?
ঠান্ডা লেগেছে। এই
তুমি তো এই বাপের জন্মে প্রথম নিচেই বসে খেলে, মাটিতে বসে, সেই জন্য হয়তো তোমার পাছা একটু ঠান্ডা লেগেছে। তো এই এত গরমের মধ্যে নিচে বসেছো, একটু ঠান্ডা লেগেছে, এতে তোমার কষ্ট হয়েছে বলো দিদি? আমার তো মনে হয় তোমার খুব ভালো লেগেছে। তো বলো তো, তোমার খুব ভালো লেগেছে না খারাপ লেগেছে?
ঠান্ডাটা ভালো লাগলো।
টক দইটা খেতে কেমন লাগলো?
দইটা তো অসাধারণ।
বলছি দিদি, বাপের জন্মে তোমাদের বাড়িতে এরকম টক দই হয়?
আমাদের বাড়িতে তো এরকম টক দই হয়ই না, দই হয় কে জানে ওটা।
তাহলে কি দই হয়? বলছি দিদি, সত্যি কি তোমার এখানকার দই এত ভালো লেগে গেছে?
এত ভালো দই এখানকার,
এত ভালো দই খেয়ে এখন কি ভাবছো?
থেকে দই নিয়ে যাবো ভাবছি
দই কিসে করে নিয়ে যাবে? মাথায় করে?
ব্যাগে করে করে।
কেন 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 ব্যাগ ভর্তি করে দই নিয়ে যাবে? দইয়ের ব্যবসা খুলবে নাকি? তাই হলে তো তোমাকে অনেক দই নিয়ে যেতে হবে গো, কি করে নেবে গো এত দই?
যতবার আসবো ততবার এখান থেকে সে দই নিয়ে যাব।
কায়দাটা কিন্তু তুমি ভালোই খাটিয়েছো। দিদি নাম্বার ওয়ান তো এদিকে চুলোই গেছে, এবার তো ইলেকশনে দাঁড়িয়েছো, আর ইলেকশনে যদি তুমি হেরে যাও তাহলে কিছু তো একটা করে খেতে হবে বলো, সেই জন্য তুমি আবার দইয়ের ব্যবসা শুরু করেছো, তাই তো? ভালোই ফন্দি খাটিয়েছো, বিশাল বুদ্ধি তোমার, বিশাল বুদ্ধি সত্যি। তা বলছি দিদি, দইয়ের ব্যবসা ঠিকঠাক চলবে তো?
দারুণ দারুণ।
আচ্ছা দিদি বলো তো, এখানকার দই এত টেস্টি, এত স্বাদ কেন?
বাঞ্ছারামদা যা বলতে পারবেন, করবিদি বলতে পারবেন যে
আরে ওদেরকে বাদ দাও না, আরে তুমি বলো না, ওরা বলতে পারবে না, তুমি বলো।
এত এত ঘাস এবং গাছপালায় ভর্তি,
হ্যাঁ হ্যাঁ, গাছপালা তো আছে, তুমি ঠিকই বলেছো।
আর সেগুলো গরু খাচ্ছে, তো শাক পাতা খেয়েই বড় হয়,
হ্যাঁ হ্যাঁ, তা তো খাচ্ছেই। হ্যাঁ হ্যাঁ, শাক পাতা খেয়েই তো বড় হয়, তো তুমি ঠিকই বলেছো, তুমি ঠিকই বলেছো। তারপর?
সেগুলো খেয়ে হৃষ্টপুষ্ট হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হচ্ছে।
তারপর তার যে দুধটা বেরোচ্ছে সেটা এত ভালো যে দইটা এত ভালো, মানে চারিদিকে পরিবেশটাই বাঞ্ছারামদা এত ভালো সুন্দর করে রেখেছেন।
বাবা গো, দিদি তুমি তো আমাদের গরুর রচনা শুনিয়ে দিলে গো। তো দিদি অনেক তো দই দই হলো, তো চলো এবার একটু তোমাকে ঘুগনি খাইয়ে নিয়ে আসি, ঘুগনিটা খেয়ে বলো ঠিক আছে কেমন হয়েছে। তো চলো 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 একটু ঘুগনি খাইয়ে নিয়ে আসি, চলো। তো বলছি দিদি, মুখের মধ্যে একাই খালি ঠুসে যাচ্ছ, পাশে দাঁড়িয়ে আছে, ওকে একটু দাও। দিদি ওকে বলিনি তো, তোমার পাশে আরেকজন দাঁড়িয়ে আছে, দেখো দাঁত কেলাচ্ছে, তাকে দাও তাকে। বলছি দিদি, ঘুগনি খেতে কেমন লাগলো বললে না তো?
দারুণ দারুণ। আমার
তোমার বাড়িতে যেরকম ঘুগনি হয় তার থেকে ভালো না খারাপ বলো তো? দই ভালো লেগেছে মেনে নিলাম, আবার ঘুগনিও তোমার এত ভালো লেগে গেল,
সবই ভালো, দুধের দইও ভালো, ঘুগনিও ভালো, সব ভালো,
তাহলে এখানে আসার পরে যা পাচ্ছ তাই ভালোই গিলছো বলো দিদি।
দারুণ খাচ্ছি আমি।
ওখানে গিয়ে কি তুমি শুধু খেয়েই যাচ্ছ?
আমি শুধু খাওয়ার মধ্যেই আছি,
কাউকে না খাইয়ে গরিবের টাকায় সমানে তুমি খাচ্ছ, তোমার লজ্জা করে না?
খাওয়াচ্ছিও,
আমার তো দেখে মনে হয় না তুমি কাউকে খাওয়াচ্ছ, আমার তো মনে হয় গরিবের টাকা ধ্বংস করে তুমিই মনে হয় গিলছো।
শুধু খাবো, খাওয়াবো না, এটা হতে পারে?
বাবা গো, বলছি দিদি, রাতের খাওয়া দাওয়াটা কি একাই খাবে নাকি সবাইকে নিয়ে খাবে?
সব মানুষের সাথে একসঙ্গে বসে খাওয়া দাওয়া।
তো সে যাই হোক দিদি, দেখো টাইম হয়ে গেছে, এবার ইফতার করার টাইম হয়ে গেছে, চলো ইফতার করবে, চলো এবার। ও চাচি, নিজে একা একাই খাচ্ছ কেন গো? দিদিকে একটু দেখিয়ে দাও কোনটা খেতে হবে, বেচারা নতুন নতুন ইফতার করতে গেছে, তো জানে না কোনটা কি খেতে হবে, তুমি একটু দেখিয়ে দাও তো কোনটা আগে খেতে হবে, একটু দেখিয়ে দাও, দেখিয়ে দাও। এ চাচি যেটা দেখাচ্ছে ওইটা আগে খাওয়া দেবো, ওই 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 কোনা থেকে ওই খেজুরটা আগে খাও, ঠিক আছে, ওইটা আগে খাও।
আবার জিজ্ঞেস করছে খাবো, খাবে না মানে? টিএমসি পার্টিতে যোগ দিয়েছো, না খেলে হয়? কবে যে হিন্দু থেকে মুসলিম বানিয়ে দেবে তুমি ধরতেই পারবে না। এই জন্য সবাই মিলে একসাথে বলো, মমতা পিসি জিন্দাবাদ, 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 মমতা পিসি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। দিদি ভিডিওটা শেষ করছি, তো সবাই মিলে একটা ছবি তুলবো, তো সবাইকে একটুখানি বসতে বলো, তো সবাইকে একটু বসতে বলো, ছবি তুলবো। এরকম দুটো আঙুল তোলো, এরকম দুটো আঙুল তোলো। পাশে কাকিমাটা দেখো আঙুল তোলেনি, ওকে আঙুল তুলতে বলো, আঙুল তুলতে বলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর সবাই বলো জয় বাংলা। গাইস, আর ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তো ভিডিওটা শুধু মজার জন্য তৈরি করা হয়েছে, সম্পূর্ণটা এডিটিং এর মাধ্যমে। তো ভিডিওটাকে সিরিয়াসলি নিও না, জাস্ট মজা করার জন্য ভিডিওটা বানানো হয়েছে। তো তো আজকে ভিডিওটা এতটুকু থাকলো। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর কীরকম ভিডিও দেখতে চাও আমাকে কমেন্টে বলো, আর কাকে রোস্ট করবো কি আমি আমাকে একটু কমেন্টে বলো, কারণ আমি নিজেও বুঝতে পারছি না কাকে কী করবো। তো আজকে ভিডিওটা এতটুকুই থাকলো। তো আজকের মতো বাই, টাটা।